তুমি কে?
আমার জমি ভারতের জমি, বাংলা যাচ্ছি না আমরা। আমরা বাংলাদেশে যাচ্ছি না, আমরা ভারতে।
দেখো দেখো, বাংলাদেশের বিজেপি কিরকম করে মারতে চায়, বাংলাদেশের বিজেপি কিরকম ভাবে মারতে চায়, বন্দুক নিয়ে আসছে আমাদের ইন্ডিয়াতে, পা দিয়ে মারতে চায় বাংলাদেশের বিজেপি। দেখো এখনো দাঁড়ায় আছে। নিষেধ ওখান থেকে করবো, এখানে কেন আসবা?
নিষেধ করছে,
তো আমরা বলছি তো এখানে কেন ক্লাস করবো
নিষেধ করছে না।
তোমাদেরকে আমরা লাগাই
স্যার মানে
না, স্যারের কথা তো শুনতেছি না।
सुनो, ये सुनो, ये कुछ हमारे नहीं है, डीएम ने इनको दिया हुआ है, ये डीएम की तरफ डीएम।
আপনি যে স্যার আরে ঘুরা না, না যাই কিছু হই, আপনি স্যার, আপনার কথা কেন আপনার কথা কেন শুনতেছেন?
আপনি কথা বলেন স্যার, কথা বলে লাগান, আপনার সমস্যা নাই। আপনি কথা না বলে লাগাতে পারবেন।
আপনার কথা শোনেই না তো। আপনার কথা কেন শোনেন না তারা?
না? ইন্ডিয়াতে কেন আসছে? क्यों आया है इंडिया में? हाँ, हम लोग का इंडिया में क्यों आया है? क्यों आएगा? क्यों आएगा बोलो, क्यों आएगा?
मट्टी में जमीन में दिया।
স্যার মানা করছে, আপনারা
अपना जमीन में जाओ, अपना जमीन में जाओ।
क्यों रखेगा? क्यों रखेगा?
এখানে আপনাদের অফিসার
अभी
স্যার মানা করছে, আপনারা তারপরে করতেছেন।
अभी अभी
ওনাদের অফিসার ওনারাই মূল্যায়ন করেন, আমরা কি?
बंद रख रहे हैं, हम भी बंद रख रहे हैं, तुम्हारा भी आया हमारा भी आया।
উনি কথা বলতেছে সবাই। উনি আমাদের আমাদের স্যারের সাথে কথা বলছে।
अरे बंद
नहीं, पहले उनको हटाओ ना।
দুই দেশে সমন্বয় করে টাকাটা দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনারা উচ্ছৃঙ্খল ভাবে এভাবে টাকাটা দিতে পারেন না, বুঝলেন?
कोई बात नहीं, যখন আমাদের গরু চুরি দেয় না গরিব মানুষের না, তখন আমরা
নো আরে কথা বলতেছেন এভাবে, এটা বুঝতে হবে তো ভাই, এটা বুঝতে হবে।
ठीक है,
আমরা কথা বলতেছি আপনাদের সাথে। আমাদের তোমার সাথে আবার কি?
बंदे चोरी करने आते हैं यहाँ पे, गोली उठा के रखते हैं, ठीक है।
তোমাদের নাই তো তুমি ওদিকে কি করে করো? আমার জমিতে আমি দিচ্ছি, আমার জমি আমি দিচ্ছি, আমার জমি আমি দিতেছি।
ये गाँव में बड़े परेशान है, आपको बंदे ना यहाँ गाँव में
কোথায় না এটা না,
আপনারা বোঝেন না কেন? এখানে আপনাদের অফিসার আছে,
अरे काम करो, काम करो, हल्ला मत करो।
আমাদের পাবলিক একটা আছে।
এইটা বইসো, এইটা বইসো, অতি যান না, এইটা বইসো, অতি খাওয়া যাও না, এইটা বইসো।
मीटिंग करके बात किया।
বাংলাদেশ বিজেপি আর এই পাবলিক দিতে দিবে না, তারপরে আমরা জোর করে দেব। আমরা সোজাসুজি বলছি যে আমাদের জমিতে আমরা দেব, আপনাদের কি অসুবিধা, এই রকম। আর ওদের বাংলাদেশ যদি আমরা তারবন্দি দেই তাহলে কিন্তু ওরা গরু টরু নিয়ে যেতে পারছে না। এই জন্য আমরা এমন দুঃখিত না, কতগুলো রাতিতে গরু নিয়ে যায়, এমন বাচ্চা 3 মাসিয়া 4 মাসিয়া বাচ্চা থুইয়া মাওটাকে নিয়ে যায়। এই রকম এত আমাদের কষ্ট ধারণার বাইরে। রাত্রিবেলায় 10টা 12টা গরু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওরা আমরা যদি আগাইতে ওরা বড় বড় ছুরি দেখায়, বলে তোমাদের বাড়িঘর আমরা জ্বালিয়ে দিব পেট্রোল দিয়ে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দিব। তারবন্দির কাজ চলছে এবং চলবে। এতে আমাদের জাহান যদি চলে যায় যেতে পারে, আমাদের জাহান চলে যাবে, আমাদের যে বাল বাচ্চা আছে তারা সুখে থাকবে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দেব।
কতখানি বাকি রয়েছে আরো?
আরও বাকি আছে কমপক্ষে 3 কিলোমিটার ঘোরাঘুরি করে।
আজকে করবেন কাল?
না, আজকে করব না, আজকে অ্যাঙ্গেল নাই, তার নাই, আজকে নিয়ে আসবে, কালকে আবার করব।
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ বর্মন।